হাই প্রিয় শিক্ষার্থীরা, মান নির্ণয়ের তিরিশ সেকেন্ড আজকে একটা মান নির্ণয় করবো। দেখেন, x minus y equal to ten এবং x y equal to thirty হলে x cube minus Y কিউবের মান কত? থার্টি সেকেন্ড চ্যালেঞ্জ। চলেন আমরা অঙ্কে চলে যাই। তাহলে এখানে দেওয়া আছে আমাদের x minus y equal to ten এবং x y equal to thirty হলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান কত? তাহলে আমাদের এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের মান বের করতে হবে। তাহলে x cube minus y cube সমান, আমরা একটা সূত্র জানি যে a cube minus b cube সমান a minus b whole cube plus three a b into a minus b। সূত্রটা মিলে গেছে না? তাহলে a cube minus b a minus b whole cube plus three a b into a minus b। তাহলে এখানে আমাদের যেহেতু এক্স ওয়াই আছে, তাহলে এক্স দিয়ে আমরা করি x cube minus y cube সমান x minus y whole cube plus three x y into x minus y। তাহলে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান কত দেওয়া আছে? টেন, তার উপরে কি আছে? Cube, plus three into x Y এর মান কত দেওয়া আছে? Thirty, x minus y equal to ten। তাহলে কয়টা দশ আছে? তিনটা। দশ দশ একশো, একশো দশ দ্বিগুণ করলে এক হাজার, প্লাস তিন তিরিশে নব্বই, নব্বই দশ দ্বিগুণ করলে নয়শো, এক হাজার নয়শো গুণ যোগ করলে আসে কত? উনিশশো। অ্যান্সার। Thirty second challenge. এরকম ইম্পর্টেন্ট অঙ্ক পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখতেছেন, আর ফেসবুকে যারা দেখবেন তারা পেজটাকে ফলো দিয়ে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।